আজকে হাটে ভাই সর্বনিম্ন কত টাকা বিড়াল আছে আপনার কাছে?
ভাই প্রত্যেক সময় মিক্সে মিক্সে অফার দিই না, আজকে এটার অফার দিব
আচ্ছা আচ্ছা, আর এমনিতে সর্বনিম্ন কততে পাবো?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
জি।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় বিড়াল এগুলো।
পাঁচটাই ক্যালিকো, পাঁচটার মধ্যে দুইটা এক্সো আর তিনটা ক্যালিকো অলরেডি দুইটা সোল্ড, আর একটা এক্সো আমার বাসায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সেল করে দিবেন।
আর এইটা।
লিটার ট্রেন নাকি?
জি, ফর্টি টেন, খাবার টেন, সবকিছুই।
আচ্ছা, জিঞ্জারটার দাম কিরকম পড়বে?
জিঞ্জারটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। বরাবর মতো চলে এসেছি মিরপুর হাটে। আজকের হাটে ন্যূনতম কত টাকায় বিড়াল পাবেন সকল কিছু আজকের ভিডিওতে দেখতে পারবেন। সকলে সম্পূর্ণ ভিডিওটাই না টেনে দেখবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আপনারা যারা মিরপুর হাট থেকে বিড়াল নেবেন অথবা যারা বিড়াল কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য নিয়ে এসেছি ফুল কমপ্লিট একটি কম্বো প্যাক। এখানে আছে সাতটা আইটেম। লোকাল মার্কেট থেকে নিতে গেলে আপনার হাজার থেকে বারোশো টাকা পড়ে যাবে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি মাত্র আটশো নব্বই টাকা। তো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ক্যাট নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল ক্যাট, হাই কোয়ালিটির মিক্স ব্রিড,
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির মিক্স ব্রিড। বয়স কত?
বয়স হচ্ছে সিক্স মান্থ।
Six month. আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম হচ্ছে খুবই রিজনেবল ভাইয়া, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় মিক্স ব্রিড।
মাত্র দুই হাজার টাকা।
মানুষ তো মনে করবে অসুস্থ,
না না, ও একেবারে সুস্থ। আমার যেহেতু অনেকগুলো বিড়াল, এ কারণে আমি ওকে দিয়ে দিব দুই হাজার টাকা।
তা এত। আচ্ছা আচ্ছা, কম রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা। কারো লাগলে আপুর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকে কয়টা আনছিলেন হাটে?
তিনটা আনছিলাম, একটা অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা, এখন দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে কি?
ও সেল হয়ে গেছে, আর ওই ব্ল্যাকটা আছে এখন।
ওইখানে একটা, ওইটাও কি সেম প্রাইস?
না, ওটা হচ্ছে ফোর কে আস্কিং প্রাইস, ওটা পার্সিয়ান।
পার্সিয়ান ফোর কে দামাদামি করে নিতে পারবেন। ওকে, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one six three one double three two nine seven five.
আচ্ছা, আপনার লোকেশন?
লোকেশন হচ্ছে মিরপুর দুই।
আচ্ছা, ধন্যবাদ আপু। মাশাআল্লাহ ভিউয়ার্স, আপু খুব সুন্দর কিছু কিটেন নিয়ে আসছে, ডিটেলস গুলো শুনি আমরা আপুর থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর কিছু কিটেন নিয়ে আসছেন। কয়টা আনছিলেন হাটে বাচ্চা?
আহ, আটটা নিয়ে আসছি।
আট পিস।
হ্যাঁ, আট পিস।
মাশাআল্লাহ, খুব সুন্দর। বয়স কত ওদের?
এদের দু মাস বয়স ভাইয়া।
দুই মাস।
জি।
আচ্ছা, খাইতে পারে নিজে নিজে?
হ্যাঁ, খেতে পারে।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দশ করে চাচ্ছি।
ফিক্সড এটা নাকি দামাদামি করতে পারবে কিছু?
একটু করতে পারবে।
হালকা কিছু দামাদামি করতে পারবে।
জি।
আচ্ছা, মেল ফিমেল তো অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
ওদের খাবারে কি দিতেছেন বর্তমানে?
ভাইয়া এরা হচ্ছে মানে চিকেন খায়, মাছ সিদ্ধ করে দিলে খায়, আর হচ্ছে গাজর, আলু, পেঁপে এগুলো সিদ্ধ করে দিলে খায়।
সিদ্ধ করে দিলেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, কারো লাগলে ফর্টি টেন করে না।
পটি টেম করা। জি।
আর ফোন নাম্বারটা বলে দিয়েন।
Zero one nine one two seven eight four six seven eight,
আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
মিরপুর ছয়।
আচ্ছা, ধন্যবাদ আপনি।
তিন পিস কেটে নিয়ে আসছে আপু, খুব চঞ্চল।
জি
ওদের বয়স কতদিন?
ভাইয়া দুই মাস।
দুই মাস।
জি
মাশাআল্লাহ। খাবারে কি দিতেছেন বর্তমানে ওদের?
জি, খাবার বয়েল চিকেন, বয়েল ফিশ।
খাবার আচ্ছা আচ্ছা, লিটার ট্রেন নাকি?
জি, ফর্টি টেন, খাবার টেন, সবকিছুই।
আচ্ছা, জিঞ্জারটার দাম কিরকম পড়বে?
জিঞ্জারটার দাম নয় হাজার।
নয় হাজার। মেল না ফিমেল?
হ্যাঁ, মেল।
মেল না? এটা ফিক্সড কত রাখা যায়?
হ্যাঁ, ফিক্স সাড়ে আট হলে দিয়ে দিব।
সাড়ে আট।
জি, আর হোয়াইট কালারটা হচ্ছে, এগুলো হচ্ছে ফিক্স আট হাজার, এগুলো কোনো দামাদামি করা যাবে না, ফিক্স আট হাজার।
আচ্ছা, আর এগুলো আট হাজার করে। খুবই সুন্দর, আট হাজার করে।
জি, zero one eight double six nine double zero two three four, Uttara.
ওকে, আপুর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। আচ্ছা, আপুর লোকেশন কোথায়? ওকে, ধন্যবাদ।
আরেকটা ভাইয়া বড় আছে।
বড় না এটা?
হুম,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটাও আট নয় হাজার চাচ্ছি, আট হাজার হলে সেল।
আট হাজার হলে সেল দেবেন। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল ভাইয়া,
ফিমেল। ওকে, বয়স কত ওর?
বয়স হচ্ছে ওর এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। ওকে, কন্ট্যাক্ট নাম্বার তো দেয়া আছে। ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা কিটে নিয়ে আসছেন, কোয়ালিটি ফুল।
জি জি।
বয়স কত ওদের?
আহ, এইগুলোর বয়স হচ্ছে দুই মাস পঁচিশ দিন, অলমোস্ট তিন মাস।
দুই মাস পঁচিশ দিন। আচ্ছা, অলমোস্ট তিন মাস।
জি
মেল ফিমেল আছে এখানে?
জি।
মেল ফিমেল আছে?
হ্যাঁ দুইটাই, না এটা দুইটাই মেল।
দোনোটাই মেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
আহ, এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার আট হাজার পাঁচশো, এটা নিলে আট হাজার পড়বে।
আট হাজার। ফিক্সড কত রাখা যায় নাকি দামাদামি করে নিতে হবে?
না, এটাই ফিক্সড প্রাইস।
এটাই ফিক্সড, Fixed price.
জি ভাই।
আচ্ছা, আট হাজার হচ্ছে আট হাজার পাঁচশো। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান eight seven three one seven zero six three five.
আচ্ছা আচ্ছা ভাই, লোকেশন কোথায়?
জি, লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ।
লোকেশন কোথায়? মিরপুর চোদ্দতে।
জি।
ওকে, ধন্যবাদ ভাই।
বের করবো।
মাশাআল্লাহ ভিউয়ার্স, আপু বেশ সুন্দর তিন পিস কেটে নিয়ে আসছে। আপু ওদের বয়স কতদিন?
এটা হচ্ছে পুরো দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। জিঞ্জারটা? আচ্ছা, মেল না ফিমেল এটা?
এটা হচ্ছে মেল, এটা মেল।
এইটা মেল আর একটা হচ্ছে ফিমেল। মেল জিঞ্জারটার দাম কিরকম পড়বে?
জিঞ্জারটা আইসক্রিম প্রাইস বারো হাজার চাচ্ছি ভাইয়া।
বারো হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
দামাদামি করে নিতে পারবে। আর এইটা বাই কালার যেটা সেম, ফিমেলটাও কি এক নাকি?
এটা সেম প্রাইস। এটা তেরো হাজার, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, দামাদামি করে নিতে পারবেন। আর ফোন নাম্বারটা বলে দিন।
Zero one three triple zero double eight two zero four, location হচ্ছে রামপুরা বনশ্রী।
ওকে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ, তোমরা ভালো?
আলহামদুলিল্লাহ। আন্টিও বেশ সুন্দর কিছু কিটে নিয়ে আসছে। কয়টা আনছিলেন?
পাঁচটা আনছি।
পাঁচটা। পাঁচটাই আছে?
না, একটা সেল হয়েছে।
একটা সেল হয়ে গেছে। আচ্ছা, বয়স কত এগুলো?
দুই দেড় মাস আর এটা দুই মাস।
দুই মাস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে?
দাম আট হাজার টাকা বাবা, ফিক্সড।
ফিক্সড আট হাজার টাকা।
জি,
আচ্ছা, এগুলো একই নাকি?
একই।
একই, আট হাজার টাকা করে। আর অ্যাডাল্ট আছে দুইটা।
হ্যাঁ, দুটো ফিমেল আছে অ্যাডাল্ট, ওগুলো দশ করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছুটা কমাবো।
আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়ে পড়বে? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
জিরো ওয়ান সিক্স এগারো তিয়াত্তর একানব্বই তেতাল্লিশ,
আচ্ছা, লোকেশন?
মিরপুর এক।
আচ্ছা, ধন্যবাদ আন্টি।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ দারুণ কিছু পার্সিয়ান কালেকশন নিয়ে আসছেন, খুবই সুন্দর। এগুলো কি জাতের ভাই?
ভাই এগুলো সব পার্সিয়ান লং হেয়ারের ডলফিসের বেবি।
পার্সিয়ান লং হেয়ারের, মাশাআল্লাহ খুব সুন্দর। বয়স কতদিন ওদের?
ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি
ওদেরকে সংগ্রহ করলেন কোথা থেকে?
ভাইয়া ওদের আমার এক আপুর থেকে নিয়েছি।
আচ্ছা, খুবই সুন্দর, কোয়ালিটি ফুল। অফারে দিবেন নাকি দাম বেশি রাখবেন?
জি ভাইয়া ইনশাআল্লাহ অফার থাকবে।
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর সুন্দর কিটেন। কয় পিস আনছিলেন ভাই?
ভাইয়া এই কোয়ালিটির হচ্ছে আপনার বেবি আছে পাঁচ পিস আর অ্যাডাল্ট আছে পাঁচ পিস ভাইয়া।
পাঁচ পিস। আচ্ছা আচ্ছা, বয়স কত ওদের?
ভাইয়া বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস ওদের।
দুই মাস প্লাস।
জি ভাইয়া এই ক্যালিকো তো আর মেল হয় না,
মেল ফিমেল অ্যাভেলেবেল? ক্যালিকো হচ্ছে ফিমেল, মানে যেগুলো তিনটা কালার হয়ে থাকে শরীরে সেগুলো ফিমেল হয় অধিকাংশই।
এই তিনটা হচ্ছে ভাইয়া আপনার ফিমেল।
তিনটা ফিমেল।
জি
আচ্ছা, তিনটা হচ্ছে ফিমেল। এগুলোর ভাই দাম কিরকম পড়বে?
ভাই এই তিনটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা আপনার দর্শকদের জন্য।
ষোলো হাজার টাকা।
জি ভাইয়া।
বেশি হয়ে গেল না ভাই অনেক?
ভাই কোয়ালিটি দেখতে হবে আর কালার কম্বিনেশন তো মাশাআল্লাহ।
সব সময় তো আপনার কাছে আমরা আসি অফারের জন্য।
ভাই আপনি অফারের জন্য আসছেন, ইনশাআল্লাহ আপনার দর্শকদের জন্য বিশেষ অফার থাকবে।
আচ্ছা,
পার পিস বিড়াল পনেরো হাজার টাকা, সাথে একটা কম্বো ফ্রি থাকবে ভাইয়া।
ও আচ্ছা ভাই, সাথে আমার কম্বো দিয়ে দিবে, কম্বো ফ্রি থাকবে।
জি
যাই হোক ভিউয়ার্স, আরেকটা বলে দিই, আপনারা যারা অ্যাড তো দেখছেনই এবং এন্ট্রিতেও দেখে আসছেন, যারা যারা কম্বো সেটটি নিতে চান, নতুন বিড়াল কিনবেন, সাথে ক্যাট ফুডও নিতে পারেন আপনারা। তো যাই হোক ভাই, সাথে কম্বো দিয়ে দিবেন একটা।
জি ভাইয়া ইনশাআল্লাহ।
আচ্ছা, ভাইয়ের পক্ষ থেকে থাকবে একটা কম্বো সম্পূর্ণ ফ্রিতে। জিঞ্জারটা কিরকম যাচ্ছেন ভাই?
ভাইয়া এইটাও তিনটা বেবি আছে।
আচ্ছা আচ্ছা, এটা তিনটার ভিতরে।
এই জি জি
আচ্ছা, এইটা মেল না ফিমেল?
এইটা ফিমেল ভাইয়া।
এইটাও ফিমেল।
জি
আচ্ছা, হোয়াইট কালার।
আর এইখানে ভাইয়া হোয়াইট মেল আছে, একদম সেম কোয়ালিটির, দেখার মতো মাশাআল্লাহ।
আচ্ছা, খুবই সুন্দর।
আর এখানে অডাই মেল আছে ভাইয়া।
অডাইস দুই চোখের যেটা
জি এগুলো পার পিস দশ হাজার টাকা।
দশ হাজার করে।
জি
এইগুলো তো দামাদামির অপশন আছে,
ভাইয়া অল্প কিছু কমানো যাবে।
অল্প কিছু। আটের নিচে নামবেন তো নাকি?
না না আটের নিচে নামা যাবে না ভাইয়া।
আচ্ছা, যাই হোক।
আর এখানে ভাইয়া জিঞ্জার কালার বেবি আছে, বাই কালারের বেবি আছে, হোয়াইট কালারের বেবি আছে।
আচ্ছা, এইগুলো কত যাচ্ছেন?
জি
এগুলো কত করে পড়বে?
ভাইয়া এগুলো পার পিস আট হাজার টাকা করে।
আট হাজার।
জি
এটি একটা পাঁচ পাঁচ হাজারের অফার দিয়ে দেন,
ভাই পাঁচ হাজার টাকায় তো পারবো না, আপনার দর্শকদের জন্য সাত হাজার টাকা রাখবো পার পিস।
সাত হাজার টাকা।
জি contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ওকে ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। যাই হোক, আপনারা এই কিটেন কালেকশনের পাশাপাশি অ্যাডাল্টও পেয়ে যাবেন, যার যা লাগবে ভাইয়ের সাথে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই লোকেশন তো মিরপুরে এক না?
ভাইয়া লোকেশন মিরপুর এক। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি দেওয়া যাবে তো? আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা ক্যাট নিয়ে আসছেন। আহ বাচ্চাটার বয়স কতদিন?
এটা দুই মাস, আর এটা হচ্ছে দুই মাস পঁচিশ দিন।
দুই মাস পঁচিশ দিন।
জি
আচ্ছা, এগুলোর দাম কোনটা কিরকম চাচ্ছেন?
নয় হাজার টাকা পার পিস চাচ্ছি ভাইয়া।
নয় হাজার করে। ফিক্স নাকি আজকে?
না স্কিন, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
মেল ফিমেল আছে তো?
দুইটাই মেল।
দোনোটাই মেল।
হ্যাঁ।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one five double one zero seven four one three four, location Mirpur দশ।
আচ্ছা, আপনার location? মিরপুর দশ। ওকে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা কিটে নিয়ে আসছেন, ক্যালিকো, দোনোটাই ফিমেল।
জি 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফেস বলে ভাই?
এটা ডলফিস মেবি বলবে, কিন্তু এটা ওর বাবা হলো এক্সোটিক, ওদের ওর বোনও এক্সো আছে আমার কাছে, আর দুইটা এই দুইটা হলো ডলফিসের।
আচ্ছা,
ও ঘুমাচ্ছে,
অল ফেস আর হচ্ছে এক্সোটিক্স দুইটা ক্রস করে সুন্দর একটা ফেস বের হইছে। মাশাআল্লাহ, খুব সুন্দর।
খুবই হেলদি আর কালার প্যাটার্ন আর টপ কোয়ালিটির একটা ফিমেল কিটেন।
হ্যাঁ, খুব চঞ্চল।
ওইটাও সেম তিপ্পান্ন দিন মাত্র।
সেটার বয়স কতদিন? তিপ্পান্ন দিন।
জি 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 টোটাল পাঁচটা, পাঁচটাই ক্যালিকো, পাঁচটার মধ্যে দুইটা এক্সো আর তিনটা ক্যালিকো অলরেডি দুইটা সোল্ড, আর একটা এক্সো আমার বাসায় আছে।
দুইটা এক ঘরেরই। বাচ্চা কয়টা হয়েছিল? পাঁচটা। এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সেল করে দিবেন।
আর এইটা
এটা বয়স কত ভাই? এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এটা চোদ্দ হাজার চাচ্ছি,
চোদ্দ হাজার। আজকে নাকি?
অল্প কিছু অনার করা হবে চ্যানেলের নাম বলে অবশ্যই।
আচ্ছা, ফিক্সড রেটটা বলে দেওয়া যায়? ফিক্সড কত রাখতে পারবেন?
আহ
মানে দশের নিচে নামবে?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
ভাই নর্মাল কিটে ফিমেল কিটেন দশ পাওয়া মুশকিল, তাও পিওর ব্লাড লাইন যেগুলো, আর এটা ইম্পোর্টেড ব্লাড লাইন, তাও ক্যালিকো, আর কোয়ালিটি তো সবার সামনেই।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। সাড়ে বারো হাজার টাকা। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one double nine five six eight six zero seven four.
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে হাটে ভাই সর্বনিম্ন কত টাকা বিড়াল আছে আপনার কাছে?
ভাই প্রত্যেক সময় মিক্সে মিক্সে অফার দিই না, আজকে এটার অফার দিব
আচ্ছা আচ্ছা, আর এমনিতে সর্বনিম্ন কততে পাবো?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
জি,
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় বিড়াল। আমরা এক এক করে দেখি। হাতে যেটা আছে অফার, এটা দিয়ে তিন হাজার টাকা।
এই অফারটা দিয়ে শুরু করি ভাই, তিন হাজার টাকা। হ্যাঁ, এটার বয়স ভাই হইলো আপনার সাড়ে তিন মাস, কিন্তু আর একটা ইস্যু আছে ভাই, ওর মার পেটের থেকে ওর এই দুইটা পা প্রতিবন্ধী, কিন্তু এমনি হাঁটা চালা করতে পারে, সবই ফুললি অ্যাক্টিভ।
এটার বয়স কতদিন? সমস্যা আছে? কি সমস্যা? পা একটা প্রতিবন্ধী।
আমার ভিডিও আছে বাসায়।
আচ্ছা, কারো যদি পছন্দ হয় নিতে পারেন, তিন হাজার টাকা।
তারপর তারপর এই যে পার্সিয়ান এগুলা, জি জি জি, এগুলো ছয় হাজার করে চাচ্ছি, আর এটা আট হাজার চাচ্ছি।
পার্সিয়ান জিঞ্জার। আচ্ছা, এগুলোর বয়স কতদিন? আচ্ছা, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হইলো পাঁচশো টাকা পার পিস।
নিচে আছে দেশি, এগুলো মাত্র পাঁচশো টাকা করে, যে যেটাই নেন পাঁচশো টাকা করে পিস।
জি ভাই, আরেকটু কষ্ট করে এই দিক দিয়ে আসেন, এই যে মিল, এটা ভাই যদি কোনো দামাদামি না করে একবারে ফিক্সড রেট সাত হাজার টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? সাত হাজার টাকা।
জি, এই আরেকটা ছয় হাজার টাকা।
আচ্ছা, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। হ্যাঁ, এখানেও আছে, আপনার যার যেটা লাগবে যোগাযোগ করে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে।
এই যে phone number zero nine four eight six zero seven five zero seven.
ফোন নাম্বারটা বলে দেন। Location?
আরেকটা জিনিস দাও ভাই, এদিকে আসেন,
আচ্ছা, কি আছে?
এই যে এই যে ডল ফেস এটা।
ডলফেসের
জি, আর প্রাইসটা হলো ভাই ভ্যাকসিন কার্ড হুদ্দা, কিংবা যদি ওরা কেউ নিতে চায় ভ্যাকসিন কার্ড হুদ্দা, আমার নিজের ঘরের বিড়াল মাত্র দশ হাজার টাকা।
কোনটা? আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? মাত্র দশ হাজার। ওকে ভাই, লোকেশনটা?
লোকেশন মিরপুর এক।
ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাচ্চাটার বয়স কতদিন?
এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
হ্যাঁ, না ভ্যাকসিন করানো হয় নাই।
ভ্যাকসিন করানো হয়েছে? ভ্যাকসিন দেওয়া হয় নাই। মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল, দাম চাচ্ছি দশ হাজার, আইসক্রিম প্রাইস।
মেল। দাম কিরকম পড়বে? দশ হাজার। ফিক্সড কত রাখবেন?
ফিক্সড নিলে কেউ এটা সাত হাজার টাকা বিক্রি করবে।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
zero one nine zero six four double one double two five, Diabari, Mirpur account দিয়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ। বাজারে বেশ সুন্দর কিছু অ্যাডাল্ট কালেকশন নিয়ে আসছেন নাকি?
বাজারে বেশ বেশ এগুলো সবগুলো পাঁচ মাস চার মাস, পাঁচ মাস চার মাস।
পাঁচটা নিউ অ্যাডাল্ট আর কি?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, খুবই সুন্দর, ব্লু আইস।
এটা ব্লু আইস ফিমেল। হ্যাঁ, ব্লু আই ফিমেল, একদম দবদবা সাদা, একটা স্পট পাবেন না, একদম দবদবা।
আচ্ছা, সাদা কালারের, খুব সুন্দর। আচ্ছা,
আর এই যে একটা ব্লু আইস ফিমেল।
এগুলোর কোনটার দাম কিরকম কি চাচ্ছেন?
হ্যাঁ, ফিমেল গুলো চাইতেছি মাত্র দশ হাজার করে।
দশ হাজার করে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি করবো, কিছুটা।
ফিক্সড রেট বলে দেন, কত রাখবেন?
ফিমেল গুলো ফিক্স নয়।
নয়
হ্যাঁ, আর মেল গুলা ফিক্সড আট করে রাখবো। ব্লু আইস আছে, অডাই আছে, নর্মাল I আছে।
আট করে। আচ্ছা, এদিকে কিটেন আছে, এগুলো আপনার নাকি?
হ্যাঁ, সবগুলোই আমার।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
এটা চলতেছে পাঁচ মাস, আর এটা হচ্ছে যে চার মাস।
পাঁচ মাস। মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল অ্যাভেলেবল, একটা শুধু ফিমেল।
আচ্ছা, এইগুলো কত করে রাখবেন?
ফিমেল গুলো দশ করে চাওয়া, সব নয় করে রাখবো।
আচ্ছা, সব একই নাকি? নয় করে রাখবেন।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে সব নয় করে রাখবো।
ওকে,
আর একটা রাশিয়ান শর্ট হেয়ার আছে, হ্যাঁ, ওইটা পড়বে যে ফিক্সড প্রাইস সাত হাজার টাকা, Vaccine complete.
সঠিক সাত হাজার টাকা।
আর এই যে সবগুলো ভ্যাকসিন কার্ড সহ, কিন্তু ভ্যাকসিন সবগুলো কমপ্লিট কার্ড সহ আছে, আরো আছে বাকিগুলা।
আচ্ছা, সবগুলোরই ভ্যাকসিন দেওয়া আছে? আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বার বলে দেন।
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর সাত, মিল্কভিটার মোড়ে। Phone number zero one eight seven six two double nine zero two four.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বেশ কিছু কিটেনের কালেকশন নিয়ে আসছেন, বিভিন্ন কালারের রয়েছে নাকি?
জি, সাদা, ফাউন, জিঞ্জার যা বলেন সব আছে আজকে কালার।
আচ্ছা, সব কি এক ঘরের বেবি নাকি
আলাদা আলাদা ঘরের ভাই।
আলাদা আলাদা?
যেমন এই যে এই পাঁচটা হলো, এই পাঁচটা হলো এক ঘরের।
জিঞ্জার এগুলো এক ঘরের।
জি।
আচ্ছা, বয়স কত ওদের?
আহ এগুলার বয়স হলো ভাই এক মাস বিশ দিন।
বিশ দিন। দাম কিরকম পড়বে?
জি ভাই, এখানে হলো আপনার এই যে এখানেও মেল ফিমেল আছে, এখানেও মেল ফিমেল আছে, ঠিক আছে?
আচ্ছা,
যে যেটা নিবে কোনো দামাদামি করবেন না। যদি আপনার ফিক্সের কথা বলেন, ফিক্স করবেন আপনার সাড়ে সাত করে।
ফিক্সড কত?
আর কেউ যদি জোড়া নেয় কোনো দামাদামি করবেন না, একদম চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
সাড়ে সাত, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, সবগুলো কি সেম নাকি?
ভাই এই যে যতদিন এই বিড়ালগুলো থাকবে ততদিন এই প্রাইস, অন্য বিড়াল আসলে এই প্রাইস আর থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স হলো আপনার তিন মাস।
তিন মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
জি, এই যে হ্যাঁ ঠিক আছে, বুঝছি তো, তোর অনেক জি।
না, ও হাটে আছে সেজন্য একটু এগ্রেসিভ নাকি?
হ্যাঁ, মানে হাতে ফার্স্ট টাইম আসছে সেই জন্য।
এটা কত পড়বে?
আহ এটা যদি কেউ নিতে চায় এটা বারো হাজার টাকা পড়বে। এটা জাস্ট কোয়ালিটি গুলো দেখেন, এই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দামাদামি করে নিতে পারবে নাকি?
আহ অল্প কিছু কমাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর হোয়াইট গুলো কত করে পড়বে দাম?
আহ হোয়াইট গুলো ভাই পড়বে হলো সাড়ে সাত করে, এই যেগুলো।
সাড়ে সাত করে।
জি।
আচ্ছা, মেল ফিমেল তো আছে?
তারপরে এখানে হ্যাঁ মেল ফিমেল আছে, এখানে এক একটা আছে
মানে আজকে কিটেন যেগুলো নেক সাড়ে সাত হাজার করে পার পিস।
সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা,
এখানে কিছু হাই কোয়ালিটি আছে লং হেয়ারের, এই যে একটা, আহ এটা যদি কেউ নিতে চায় এটা পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আর ওইখানে একটা অ্যাশ কালার আছে, ওইটা যদি কেউ নিতে চায় ওইটা আট হাজার টাকা পড়বে।
আট হাজার। ওকে, ফোন নাম্বারটা দিয়ে দিন।
Phone number zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো আপনার মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ওকে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, গলা ধরো। হ্যাঁ, ছবি তোলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর দুইটা কিটেন নিয়ে আসছেন। হ্যাঁ, অড়াইশ, দুই কালারের চোখ, একটা orange female, orange eye, calico tortoiseshell colour পাইছে, ফিমেল।
হ্যাঁ, এটা অডাইস ফিমেল আর এটা হলো calico female. হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ফিমেল, দুটোটাই ফিমেল।
আচ্ছা, এটা কি মেল না ফিমেল? এটাও দুইটাই ফিমেল। আচ্ছা, বয়স কত ওদের?
বয়স এটা আড়াই মাস, এটা চার মাস।
চার মাস। ভ্যাকসিন করানো হয়েছে চার মাসেরটা?
না, ভ্যাকসিন করানো হয় নাই।
আচ্ছা, তো দাম কিরকম চাচ্ছেন কোনটা?
এটা চাচ্ছি এগারো, এটা চাচ্ছি আট।
কি বলেন, এত দাম?
হ্যাঁ
এখন কি দামাদামি করে নিতে পারবে নাকি?
পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven one double zero seven five four eight six.
আচ্ছা, লোকেশন?
Location Uttara Azampur, Dakshinkhan.
আচ্ছা, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন বিড়াল কিনবেন তাদের জন্য নিয়ে এসেছি ফুল কমপ্লিট একটি কম্বো প্যাক। এখানে আছে আপনার সাতটি আইটেম। লোকাল মার্কেট থেকে নিতে গেলে হাজার থেকে বারোশো টাকা পড়ে যাবে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে মাত্র আটশো নব্বই টাকা। আর যাদের যাদের ক্যাট ফুড লাগবে তারাও নিতে পারেন এক্সট্রা অ্যাড করে। তো যাই হোক, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে। অর্ডার কনফার্ম করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।